একবারে সেরা বেড়া অবস্থা, সত্যি এই বাংলাদেশের একবারে সেরা বেড়া অবস্থা বর্তমানে। মানে সবাই তামসা দেখতেছে, তামসা। বাণিজ্য মেলায় কি শুরু হয়েছে দেখছেন? পুলিশ জনগণের উপরে এমনভাবে খেপছে, আর জনগণ পুলিশরে এমনভাবে মারতেছে, তারপর আরেক পক্ষ জনগণরে কিভাবে মারতেছে, তারপরে বুড়াবুড়ি জনগণরে মারতেছে, পুলিশে মারতেছে, একবার সেরা বেড়া অবস্থা, কেউ ফেরানোর নাই। এই রাষ্ট্র এখন অভিভাবক শূন্য, কেউ দায়িত্ব নিতেছে না। সচিবরা নিউট্রাল, এখানে সেনাবাহিনী নিউট্রাল, পুলিশ নিউট্রাল। মানে নিজের মনে করে এই প্রতিষ্ঠান, মানে রাষ্ট্র নামক একটা প্রতিষ্ঠানের দায়িত্ব নিবে, কেউ নিতেছে না। মানে সবাই তামসা দেখতেছে, তামসা। আরে ভাই, এটা কি? এটা রাষ্ট্র নাকি অন্য কিছু? মেলা খেলার মতো রাষ্ট্র চলতেছে। স্বাধীনতার পর সবাই বলতেছে এইরকম রাষ্ট্র কেউ দেখেনি, যা চলতেছে রাষ্ট্রের ভেতরে। আরে বাবা, 10 জনে দেশ চালাবে। তিতুমির কলেজের সামনে 5 জন লোক লক্ষ লক্ষ মানুষে অসহায়ত্বের মধ্যে ফেলে দিছে। মানুষ না খায়া না লয়া উত্তরা থেকে যে বনানী গুলশানে ঢুকবে, বাড্ডা ঢুকবে, পারতেছে না। কিলোমিটারেরও পরে কিলোমিটার জ্যাম। মানুষ কিভাবে যে বসে আছে, অ্যাম্বুলেন্স আটকায় রাখছে। এই কি? পুলিশ অ্যাকশন নিলে দোষ, না অ্যাকশন নিলেও দোষ, সরকার কিছু বলে না। মানে এটা হাবিজাবির মধ্যে পড়ে গেল নাকি দেশটা? দেশটা কার হাতে গেল ভাই? এ পোলাপান দেশ স্বাধীন করছে, দেশ স্বাধীন করছে, এই নাকি নমুনা। আশ্চর্য হয়ে গেলাম, কি চলতেছে বাংলাদেশ এটা? প্রত্যেকটা দিন ফেসবুক, ইউটিউব, টেলিভিশন খুললেই অমুক জায়গায় মারামারি, অমুক জায়গায় অবরোধ, অমুক জায়গায় দাবি দেওয়া, অমুক জায়গায় পুলিশে পিটাইলো, পুলিশ আবার পিটাইলো। আজকে বাণিজ্য মেলায় মারামারি কাটাকাটি, সব মানুষ দৌড়ে বাণিজ্য মেলা থেকে বের হয়ে গেছে। আজকে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য মেলা শেষ এক মারামারিতেই। এরকম তো জীবনে দেখিনি। এ কি শুরু হইল দেশে? লঙ্কাকাণ্ড শুরু হয়ে গেছে, সিরিয়া, আফগানিস্তান, তালেবান হয়ে গেছে দেশ। 1971 সালে মুক্তিযোদ্ধারা কি এর জন্য কি দেশ স্বাধীন করছে নাকি? এই বাংলাদেশ দেখার জন্য কি দেশ স্বাধীন করছে?
বর্তমান সরকারের বলবো, আপনারা যদি না পারেন বাবা, দয়া করে দয়া করে নির্বাচন দিয়ে আপনারা সরে যান, নাহলে কিন্তু জনগণ কিন্তু বিশাল প্রতিশোধ নেব। জনগণ সবাই যেমন সাপোর্ট দিছে, সামান্য একটা জিনিসের কারণে কিন্তু জনগণ বিপক্ষে যাওয়া কিন্তু ঘটনা না। আর সামান্য কেন বলি, বাংলাদেশে তো একবারে এলোমেলো হয়ে গেছে পুরো বাংলাদেশ, মারামারি কাটাকাটি রাহাজানি, রায় তৈলেই ঢাকা শহরে যাওয়া যায় না। এখন যারা ভদ্র ফ্যামিলির লোক, প্রয়োজন ছাড়া ছেলে মেয়েদের ঘরের বাইরে দেয় না। এই রাষ্ট্র অতি দ্রুত ঠিক করতে হবে। এখনও মোটামুটি কন্ট্রোলের মধ্যে আছে, কন্ট্রোলের বাইরে গেলে কিন্তু তৃতীয় শক্তি এসে হামলা করবে দেশে। খুব সাবধান, খুব সাবধান। দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেন, দেশ শান্তিতে চলুক।